রিফাত, মাত্রই একটা পোস্ট দেখলাম। এক শিশুর লাশ ধরে মা বলছে, আমার বাচ্চার কি দোষ ছিল আল্লাহ?
এই রকম পাশবিকতা কিভাবে মানুষ করতে পারে? স্কুল, হাসপাতাল, কোনো জায়গাও তো নিরাপদ না ওদের জন্য।
ইসরায়েলের এই বর্বরতা আর পশ্চিমা দুনিয়ার নীরবতা, এই দুইটাই ভয়ঙ্কর। মিডিয়াও দেখি শুধু ওদের পক্ষেই কথা বলে।
এটাই হল শান্তি রক্ষার নামে অন্যায়ের বৈধতা। তুই দেখছিস গাজায় মানুষ পানি পাচ্ছে না, বিদ্যুৎ নাই, আর আমাদের কিছু লোক উল্টো ফিলিস্তিনকেই দোষ দিচ্ছে। তাদের বিবেক মরে গেছে ভাই। মানবতা এখন নিউজ শিরোনামে মরে, মনের ভেতর না। সবাই চ্যানেলটি দোয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তাই তো ভাবছি একটা প্রতিবাদী ভিডিও বানাবো, যেন আমাদের মতো আরও হাজারটা কণ্ঠ একসাথে উঠতে পারে।
আমি আছি তো তোর সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। শব্দ দিয়ে না পারলে চিত্র দিয়ে বলবো। আর যদি দরকার পড়ে রাস্তায়ও নামব।
একটা দিন আসবে হিমেল, যখন ফিলিস্তিনিরা স্বাধীন নিঃশ্বাস নেবে। সেই দিনের জন্য আমাদের লড়াই থামা।